মোবাইল ফোন আর টিভি স্ক্রিনে বন্দী হয়ে পড়েছে শৈশব।
যদি ফোনটা দিই তাহলে তাকে কিছু খাওয়ানো যায়। আর যেহেতু আমরা একা একা থাকি, এজন্য ওকে একটু ফোনটা দিলে আমার একটু কাজ করতেও সুবিধা হয়।
বাচ্চাদের হাতে এই বড় মোবাইল, আমি মনে করি এটা যেন তার হাতে বিষ তুলে দেওয়া, তার হাতে সাপ তুলে দেওয়া, তারে বরবাদের জন্য যথেষ্ট।
আমরা কোথাও যেতেও পারছি না, এরকম আমাদের সময়ের সুবিধার্থে আমরা কোথাও নিতেও পারছি না। আর এই জন্য বাসায় বসে দেখা যাচ্ছে যে মোবাইল ফোনটাকেই ওরা মানে ওরা ফ্রেন্ড হিসেবে নিয়ে নিচ্ছে।
বেটা, কেন দিলেন এই বাচ্চার হাতে মোবাইল?
পরিবারের পুরা আদেশ, আমার ঘরের নিয়ম, বাস বাচ্চাদের সামনে তো মোবাইল প্রশ্নই আসে না। আমার ছেলের সামনে আপনি মোবাইল নেবেন, আছাড় মেরে ভেঙে ফেলবে মোবাইল। নেন।
আস্তাগফিরুল্লাহ। মুসলমানের মা বাপ তার সন্তানকে বরবাদের জন্য প্রথম দায়ী, প্রথম দায়ী মা বাপ, প্রথম দায়ী। এটা মনে রাখবে, আল্লাহ রসুলের হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রতিটা বাচ্চা জন্মের সময় ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়ে জন্ম নেয়, পূর্ণ দিন মানার যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। ফা আবাওয়াহু, অতঃপর তার মা বাপ তাকে ইহুদি বানায় দেয়, ইউহাউইদানি অয়ুনাসসিরানি, খ্রিস্টান বানায় দেয়, অয়ুমাজ্জিসানি, অগ্নিপূজক বানায় দেয়। নবীজি বলছেন হাদিস। মা বাপ বরবাদ করে দেয়, আহ্লাদ আহ্লাদ করে, সোহাগ করে। বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ ওই একটু মোবাইল দেখতে চাইছে, গেমস খেলতে চাইছে, ওই একটু কার্টুন দেখতে চাইছে। এই বাচ্চাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মা বাবা বরবাদ করে দেয়। ভাই রাগ করবেন না আপনি, মূলত আমি এটা কোনো সময় সহ্য করতে পারি না, এটা আমার তবিয়ত, আর প্রত্যেকের ব্যক্তিগত তবিয়ত।
নানা অজুহাতে ছোটদের হাতে মোবাইল তুলে দেওয়ার কারণে বাচ্চাদের মধ্যে মোবাইলের প্রতি আসক্তি বেড়েছে আশঙ্কাজনকভাবে। মাত্রাতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের কারণে শিশুদের বিকাশজনিত সমস্যা থেকে শুরু করে মাথাচাড়া দিয়ে উঠেছে বিনিদ্রা, দেরিতে কথা বলা সহ দুর্বল ভাষা, বিঘ্ন ঘটেছে সামাজিক ও মানসিক বিকাশে।
আমার ছেলের সামনে আপনি মোবাইল নেবেন, আছাড় মেরে ভেঙে ফেলবে মোবাইল। নেন।
সন্তান আপনি নষ্ট করবেন, নিজ দায়িত্বে নষ্ট করবেন, অসম্ভব। আপনি চেষ্টা চালায় যান, ভবিষ্যতে আমার সন্তান কি হবে আল্লাহ জানে, আমি তো চেষ্টা করছি, এটা আল্লাহরে বলতে পারবো, কারণ আমি দায়িত্বশীল, আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে। হ্যাঁ, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, এই কথা মাথায় রাখেন। এই পরীক্ষায় 90 না আরো বেশি, 95% মানুষ এই জায়গায় ধরা খাবে, সন্তানের হাতে গজব ছোটবেলা থেকে যারা উঠাই দিচ্ছে ধরা খাবে।
স্মার্টফোনের আসক্তি বিবেচনায় গ্রামের চেয়ে কয়েক গুণ বেশি ঝুঁকিতে শহুরে শিশুরা। বেশিরভাগ শিশুই কথা শিখছে দেরিতে, আর বয়স দিন হবার আগেই চোখে ঝুলছে চশমা। বিশেষজ্ঞরা বলছেন, এসব শিশুরা বড় হয়ে সমাজের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে না। খিটখিটে মেজাজ, মাইগ্রেন সমস্যা আর হীনমন্যতা সহ নানা রকম শারীরিক মানসিক সংকট নিয়ে বড় হয় তারা।
আজকের বাস্তবতায় এমন বাচ্চা পাওয়া খুব কঠিন যেই বাচ্চাকে মা বাপ মোবাইলের ঘুষ দেওয়া ছাড়া খানা খায়। এরকম বাচ্চার সংখ্যা একেবারেই শহর কিংবা গ্রাম কোনো জায়গার বাদ নাই বললে চলে। পোলাপানরে খাইতে হলে শর্ত দেয় আমাকে মোবাইল দিতে হবে, এরপরে মা বাপ মোবাইলে কার্টুন চালায় দেয়, ভিডিও চালায় দেয়, তারপরে সেটা দেখতে দেখতে খায়। মনে রাখবেন, এটা সন্তানের উপকার যতটুকু করছেন খানা খাওয়াইয়া, এই মোবাইল দেখা ক্ষতি তার চেয়ে বেশি করতেছেন। এখন আপনি বলবেন এটা থেকে বাঁচার উপায় কি? আল্লাহ আমাকেও একটা বাচ্চা দিয়েছে 3-4 বছর, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাকে আমি মোবাইল দেখা খাওয়াই না সচরাচর। আপনি বলবেন যে তাহলে কিভাবে এটা করবেন? ভাইরা আমার, প্রথম কথা হলো বাপ মা নিজে অযথা মোবাইল টিপাটিপি করা, মোবাইল ঘাটাঘাটি করা, মোবাইলের নেশায় বুঁদ হয়ে থাকা থেকে আগে বেরিয়ে আসতে হবে, তাহলে বাচ্চাকে বাঁচানো সহজ হবে। এটা হলো 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ হলো বাচ্চার সামনে বাচ্চার ভাই বোন অন্য কেউ বেহুদা মোবাইল টিপাটিপি করবে না, এগুলো বাচ্চারা দেখে শিখে। যখন কেউ করবে না তার মধ্যে থেকে আস্তে আস্তে আকাঙ্ক্ষাটা শেষ হবে। তৃতীয়ত, যে সমস্ত ফ্যামিলির বাচ্চা কাচ্চা মোবাইল টিপাটিপি অনেক বেশি করে, ওইসব বাচ্চাদের সাথে মিশাবেন না, তাহলে সেক্ষেত্রে এই বদভ্যাসটা তার মধ্যে আর আসবে না। চতুর্থত, বাচ্চাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ বা অন্যান্য খেলনার ব্যবস্থা করে দিবেন। বিজ্ঞান বাক্স একটা আছে আমার বাসায়, আমি বাচ্চাদের জন্য নেই এই বিজ্ঞান বাক্স, এগুলো ফিজিক্যালি বাচ্চা বিভিন্ন জিনিস ঘাটাঘাটি করে বানাইতে পারে, সুন্দর কিছু, এর মেধাও আপনার বিকশিত হয়, তার অনেক কিছু বানানোর আগ্রহ জাগে, মজা পায়, এ ধরনের খেলনা দিবেন এবং ফিজিক্যাল এক্সারসাইজ দিবেন। বাচ্চাদেরকে খেলার জায়গা করে দিবেন। শহর বলেন গ্রাম বলেন, সবাই মোবাইল নিয়ে, বাপ একটা নিয়ে উপর হয়ে আছে, মা আরেকটা নিয়ে উপর হয়ে আছে, ছেলে একটা নিয়ে আসে, মেয়ে একটা নিয়ে আসে, সবার কাছে একটা একটা না, বাসার সবাই মিলে ফিজিক্যাল এক্সারসাইজ করবেন এবং খেলাধুলা করবেন। যখন যে খেলাধুলা করার সুযোগ আছে সেটা করবেন, তখন বাচ্চারা এগুলো থেকে দূরে সরে আসবে। আলহামদুলিল্লাহ, আমি নিজে আমার বাচ্চাদের সাথে প্রায় সময় চেষ্টা করি, আমার বাসার পাশে ব্যাডমিন্টন কোর্ট করা আছে, ব্যাডমিন্টন খেলার চেষ্টা করি, যখনই সময় পাই 10 মিনিটের জন্য বলি চলুন আমরা খেলি, তাই খুব বেশি আশপাশে দেখে দেখে। তো আমরা যখন হার্ড লাইনে চলে গেছি দেখলাম সব ঠিক হয়ে গেছে। তাহলে এই 5টা স্টেপ অবলম্বন করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ বাচ্চার মোবাইল দেখার নেশা দূর হতে বাধ্য। আপনি নিজে আগে শক্ত হতে হবে এবং সোজা হতে হবে। ও দুই এক বেলা খাবে না, জ্বালাবে, তিন বেলা খাবে না, চার বেলা খাবে না, এরপর আস্তে আস্তে দেখবেন অভ্যাস হয়ে গেছে। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে মোবাইল নামক বিষ থেকে ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচাবার তৌফিক দান করুন।